তুমি হতে পারো আমার কান্তিময়ী অথবা স্বপ্নময়ী, কিংবা নতুন অনুভবে জেগে ওঠা এক স্বপ্ন সাধনা, যেখানে বিরাজ করবে শুধুই তোমার অস্তিত্ব। আমার সুন্দর সুন্দর কল্পনায় আর নীল নীল চেতনায় অবগাহন করবে তুমি। এক মায়াবী স্বপ্নে আচ্ছন্ন হব আমি। আমি অনুভব করব তোমাকে, স্পর্শ পাব ভালোবাসার। স্বাদে গন্ধে এক অতুলনীয় মহাকাব্য হবে তুমি। আকাশ নীল, নীলিমা ছুঁয়েছে হৃদয়, আর সেই হৃদয়ের স্বপ্নীল সরোবরে ভেসে বেড়াচ্ছে এক রাজহংসী। তুমি সেই রাজহংসী, আমি হব রাজহংস। আমার ঘুম হরণ করবে তুমি, আমি তোমার মন কেড়ে নেব, বিনিময়ে দেব ভালোবাসার প্রশান্তি। মনে করো ধীরে ধীরে দুজনের হৃদয় হবে ভালোবাসার দুর্গ, ও দুটির হৃদয়ে জমবে প্রেম, পেতে পারি স্বর্গ। আমি হব অগ্নি, তুমি হবে চুল্লি, দুজন দুজনকে পোড়াবো, আবার শীতল হব, আবার অগ্নিতেই ঝাঁপ দেব। ভয় পেও না, তুমি ভয় পেও না। তুমি কারুকার্যময় ফুলদানি দেখেছ? দেখেছ আগ্রার তাজমহল? খুঁজে দেখো তো মমতাজ মহলের আত্মার প্রতিধ্বনি শুনতে পাও কিনা? শুনতে পাও কিনা সম্রাট শাহজাহানের প্রেমের সুরধ্বনি? ইতিহাস কথা বলে যখন তোমাকে দেখি, তখন আমার হৃদয় কথা বলে। আমার চেতনায় তোমার সুর ভেসে ওঠে, আমার চোখে প্রেমের আগুন জ্বলে ওঠে তোমাকে দেখে, শুধুই তোমাকে দেখে। যদি এ মুহূর্তে তোমার সাথে দেখা হতো ক্যাম্পাসে, প্রেম ভিক্ষে চাইতাম একে বিচিত্র অনুভবে। আমাদের প্রেমের সাক্ষী হতো ক্যাম্পাসের প্যারিস রোড, লম্বা লম্বা গগন শিরীষ বৃক্ষ, অথবা সাবাস বাংলাদেশ চত্বর, কিংবা উত্তরের ফুলবাগান, অথবা দক্ষিণের কক্সবাজারের সমুদ্র সৈকত। আমি আজ ভাবি, শুধুই ভাবি, তোমার হৃদয়ের না বলা কথাই আমারই প্রতিচ্ছবি। এ সহজ উচ্চারণ যেন সহজ নয়, কবিগুরুর কথাই কঠিনেরে ভালোবাসিলাম। তবে প্রেমিক নয়, বন্ধু হিসেবে করেছি অর্পণ। আমার ভালোবাসার জোয়ারে ভেসে উঠুক তোমার স্মৃতির দর্পণ। তোমার দৃষ্টি মেলে দিকি ডানা, আমার হৃদয়ে দাও হানা। জালো তুমি জালো এক ভিন্ন প্রেমের আলো।